জানা নাই যখন প্রথম ইরাক ইরাকে যখন প্রথম যুদ্ধের হামলা শুরু হয় সেদিন বৃহস্পতিবার আছে নয় এপ্রিল বৃহস্পতিবার যখন হামলা হয় পরের দিন দশ এপ্রিল শুক্রবার আমি নয় এপ্রিল ওই অবস্থা খারাপ দেখে তখন ওই আমার বাচ্চাদের মধ্যে অন্তচক্ষু খোলা আছে যাদের অন্তর চক্ষু খোলা আল্লাহ রাসুলের সাথে যোগাযোগ করতে পারে তো আমি বাচ্চাদেরকে বললাম তোমরা এক কাজ করো ইরাকে তো হামলা করে সব ধ্বংস করে ফেলাইব নবীজির কাছে বলো যে দয়া করে উনি যদি অনুমতি দেন আমরা ইরাকের জন্য ব্যবস্থা করব যাতে ইরাককে ধ্বংস করতে না পারে তো বলার পরে নবীজি বাচ্চাদের কাছে জানাইল যে তোমার বাবাকে বলো উনি যেন ইরাকের জন্য ব্যবস্থা করে নেন এরপরে সারা দেশের মানুষ তো তখন পাগল ইরাকের জন্য আমি আবার বললাম যে অনুরোধ করে বলো যে দয়া করে একটু অনুমতি দিতে মুসলমান মারেড়িতে আমাদের তো সহ্য হয় না পুনরায় বলার পরে আল্লাহ রসুল বললেন তোমার বাবাকে জিজ্ঞাসা করো গজকটা কি নিবে তখন চুপ হয়ে গেলাম আর কিছু বলার নাই আপনারা যারা নামাজ পড়তে আসেন জুমার দিন অনেক জানেন ওইসব ঘটনা আমি পরের দিন শুক্রবারে জুমার নামাজের সময় ইরাকের অবস্থা সম্বন্ধে সারা বিশ্বের মুসলমানদের সঙ্গে আলোচনা করেছিলাম কর্তিগে ফাঁকা এই কথা বলছিলাম যে রাসুলের অনুমতি চেয়েছিলাম ব্যবস্থা করার জন্য কিন্তু রাসুল অনুমতি দেন নাই ব্যবস্থা করতে নিষেধ করছে বলছিলাম না বলি নাই রাসুল ইরাকের পক্ষে ব্যবস্থা করতে নিষেধ করেছে এই কথা কে শুনছেন এখানে বলছিলাম হাত ডাম বলার পরে আবার পেশায় পুষে বলছি যেহেতু আপনারা মুসলমান আমরা মুসলমান মুসলমান মুসলমানের জন্য দোয়া করেন কিন্তু খুদার প্রশাসন খুদার ইচ্ছে চলবে নিজের ইচ্ছে খুদার প্রশাসন চালানো যায় না খুদা যেভাবে প্রশাসনকে নির্দেশ করে সেভাবে প্রশাসন পরিচালিত হবে তো আপনারা মুসলমান হিসেবে দোয়া করেন বলছি না বলি নাই দেখছেন কবে তখন তো কেউ চিন্তাও করতে নাই যে ইরাকের পতন এইভাবে হবে এইভাবে ফাঁসি কাছটা জড়াবে কেউ চিন্তা করতে পারছে কিন্তু ওই সময় রাসুল সত্য কথা বলে দিচ্ছে তো যাদের রাসুলের সাথে আল্লাহর সাথে যোগাযোগ আছে তারা নির্ভুল সংবাদ দিতে পারে আর যাদের আল্লাহ রাসুলের সাথে যোগাযোগ নেয় সামাজিক উপরে লেবাস পোশাক দেখে এদের ধর্ম ঠিক নেই এরা ধর্ম ছ্যুত পরিষ্কার না পরিষ্কার না সুতরাং আশেখে রাসুলরা রাসুলের সাথে যোগাযোগ করে ধর্ম করে এবং সেই ধর্মই হান্ড্রেড পার্সেন্ট এবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়